চৈত্রের খরতাপে দরজায় কড়া নাড়ছে বাংলা নববর্ষ। নতুন বছরকে বরণ করে নিতে উৎসবে মাতবে পুরো দেশ। বর্ষবরণের সবচেয়ে আকর্ষণীয় আনুষ্ঠানিকতা মঙ্গল শোভাযাত্রা, যা এখন বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে এখন চলছে শেষ মুহূর্তের কাজ। দীর্ঘ ২ বছর করোনার কারণে বর্ষবরণ অনুষ্ঠান বন্ধ ছিল। এবার আবারও স্বরূপে ফিরছে বাঙালির নববর্ষ উদযাপন। তাই এবারের উৎসবের আমেজটা অন্যবারের তুলনায় একটু ভিন্ন। আর সেই আমেজকে আরও বেশি প্রাণবন্ত করতে দিনরাত এক করে ঘাম ঝরাচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের শিক্ষার্থীরা। কেউ তৈরি করছেন কাগজের মুখোশ, কেউ বা আবার দিচ্ছেন রং তুলির আঁচড়। অন্যরাও ব্যস্ত কাঠামোগুলোর উপর আবরণ লাগাতে।
দীর্ঘ ২ বছর পর করোনার পরবর্তী সময়ে আমরা আবার নতুনভাবে নববর্ষকে বরণ করার একটি সুযোগ পেয়েছি। এটা মানে দীর্ঘ সময় অপেক্ষা করার পর আমরা এই মুহূর্তটাকে পাচ্ছি। এটা আমাদের জন্য অনেক আনন্দের একটি বিষয়। এবারে প্রস্তুতিতে আমরা যারা কমিটি ব্যাচ আছে ২২ এবং ২৩ ব্যাচ, তারা কোনোভাবে ত্রুটি রাখতে দেয়নি। যেরকম আমরা নর্মালি করি সেভাবেই আমরা করছি। সীমাবদ্ধতা আছে আমাদের, এক মাসের প্রস্তুতি, এক মাস ধরে প্রস্তুতি নেওয়া হতো আগে, কিন্তু এবারে আমরা অলমোস্ট ১৫ দিনের মধ্যে একটা প্রস্তুতি কাজ নিচ্ছি। আমরা অনেক মানে চাপের মধ্যে কাজ করছি, দিন রাত এক করে সবাই কাজ করছে এখানে। তো আশা করছি বর্ষবরণটা অনেক সুন্দর হবে মঙ্গলযাত্রার মধ্য দিয়ে।
সবাই যেন আমাদের এই মঙ্গল শোভাযাত্রা এবং আমাদের চারুকলার আয়োজনে সম্পৃক্ত হয় এবং আমাদের বৈশাখের আয়োজনটা আসলে সবার জন্য, শুধু আমাদের না। আমরা ছোট্ট একটা আয়োজন করি যেন পুরো বাঙালি জাতি এখানে অংশগ্রহণ করে, তো সবাই যেন এসে আমাদেরকে পরিপূর্ণতা দেয়।
এবছর শোভাযাত্রার প্রতিপাদ্য নির্মল কর মঙ্গল কর মলিন মর্ম মুছায়। এর প্রতীক হিসেবে টেপা পুতুলের একটি মোটিফকে ব্যবহার করা হয়েছে। হাতে বকুলের মালা নিয়ে সে আহ্বান করছেন মঙ্গলের শুভচিন্তার একটি জীবনবোধকে।
সমগ্র বাঙালির যেই একটা অংশগ্রহণ বৈশাখে, এটাই পুঁজি করেই কিন্তু আমাদের মঙ্গল শোভাযাত্রাটা করা হয়। উচ্ছ্বাসিত একটা টেপা পুতুল আছে। টেপা পুতুল আমরা সাধারণত নর্মাল এমনিতেই দেখি যে সাধারণভাবে থাকে, বাট এই টেপা পুতুলটা হচ্ছে একটু উচ্ছ্বাসিত, কারণ সে ফুলের একটা মালা থাকবে তার হাতে। কারণ করোনার মহামারী বা এই যে আমাদের বৈশ্বিক রাজনৈতিক অর্থনৈতিক যে দ্বন্দ্ব, এই সব ক্ষেত্রে সব কিছু থেকে মঙ্গল কামনা করে আর কি, তো এ ব্যাপারে প্রতিপাদ্যটা নির্মাণ করা হয়েছে।
নববর্ষের দিন সকাল ৯টায় চারুকলা অনুষদ থেকে মঙ্গল শোভাযাত্রা বের হবে। এতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী ছাড়াও নগরবাসীও অংশ নেবেন বলে আশা করছেন আয়োজকরা। সংবাদ প্রকাশ, ঢাকা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।